মরল এক বেটি আর আপনার ফাঁসির মধ্যে লটকি গোটা দেশ হইল বেইজ্জত। ফাঁসিত লটকিলা খোঁজন 7 জন। এক বেটি আপনার বাদ হতে চলছে, বেপর্দা হইছে, গোটা দেশকে আপনার বিশ্ববাজার অসম্মানী করছে। তৎসঙ্গে 7টা জান আপনার কি বলে আপনার ফাঁসির কাষ্ঠের মধ্যে লটকিয়া ধ্বংস হওয়া লাগছে। এজন্য আমার ভাই হল আল্লাহর যাতে পাক কালামের মধ্যে ফরমাইছেন, বেটিন তুমি তেল পর্দায় থাকো, তোমার তান ইজ্জত রে তুমি তাই নিজেই রক্ষা করো। যদি তোমরা ইমানের সাথে পর্দায় তাকিয়া জীবন কাটাইতে পারো বন্দেগীর মাধ্যমে, আমি আল্লাহ তোমাদের জান্নাতুল ফিরদাউস করিয়ে দিয়া শান্তি দিমু। দুনিয়াতে তোমরা সুখী শান্তি থাকবাই, দুনিয়াতে তোমরা আপনার কি বলে সালামত হালতে থাকবাই, আর মরি গেলে কবর এবং হাসরও আমার জান্নাতের মধ্যে আর আমার আরাম ভোগ করবাই। তাই ভাই সকল বুজুর্গ সকল যতক্ষণ পারা যায় মা বোনদের পর্দার আয়ত্তে রাখার চেষ্টা রাখো। যে ভাইয়ে তার বোন রে, যে বাবায় তার মেয়ে রে, যে স্বামী তার আপনার কি স্ত্রী রে পর্দায় রাখার চেষ্টা রাখবো। যদি পর্দা রাখিলি তো পারে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সেই গার্জেন এবং মহিলা দুইজন রে দুনিয়া এবং আখিরাতের মধ্যে লায়ক জাযা দান ফরমাইব। এই দুনিয়া তোমার আমার কেউ লাগি চিরস্থায়ী নাই। দুনিয়া একদিন ফানা হনেওয়ালা, আমরাও একদিন মিটনেওয়ালা। মানুষ মরি যাব, কিন্তু মরার বাদে তিন জিনিস তার জমিনের মধ্যে তাকিয়া যাইব। এর মাঝে একটা জিনিস হইয়া থাকলো সুসন্তান যদি জমিন তৈয়া যাও, আদর্শ চরিত্রবান সন্তান যদি তৈয়া যাও, যতদিন সুসন্তানে জমিন তাকি তোমারে স্মরণ করব, ততদিন তোমার কবরের মধ্যে রহমতর মনি অর্ডার যাইতে থাকবো। যদি জমিনের মধ্যে ইলমে দিন ফেলাইয়া তৈয়া যাও, যতদিন পর্যন্ত মানুষে আমল করব পড়িব, ততদিন পর্যন্ত তোমার কবরের মধ্যে সওয়াবর তুফা যাইব। 3 নম্বর হইয়া থাকলো যদি জমিন কোনো স্থায়ী কাম করিয়া তৈয়া যাও, জমিন যদি সদকা জারিয়া হিসাবে রাস্তাঘাট মসজিদ মাদ্রাসা তৈয়ার করি তৈয়া যাও, যতদিন পর্যন্ত সব প্রচলিত থাকবো ততদিন পর্যন্ত তোমার কবরের মধ্যে আপনার কি বলে রহমতর মনি অর্ডার যাইতে থাকবো। এজন্য আমি আর লম্বা করতাম চাই না। আমার খুব সম্পর্কের এক মানুষ, যার নাম আপনার দীর্ঘদিন আপনারা দেখছেন লগে আমার চলতা, হঠাৎ করি হার্ট অ্যাটাক হয়ে ও মুহূর্ত মারা গেছে। তাহলে ফোন পালি বারবার, আর একবার কুর জায়গাত বারবার যে দেখরা ফোন আর দরিয়ার আর খাটিয়ার। আমার ও সম্পর্কিত মানুষটা এবারই বছরের প্রায় 3 মাস ওয়াজ চলছে, এই 3 নভেম্বর তাকি একদিনও মিস নাই গড়ে, প্রত্যেকটা দিন মানুষটা লগে আসিল, প্রত্যেকটা দিন লগে আসিল। গত পরশু দিন একটু ব্যতিক্রম হয়েছে, আমি গিয়া তুলা পয়সা করে দিয়া কইছি ডাক্তার দেখাও। কাল রাত 12টা 1টায় বিচারায় ফোন ধরিয়া কইছেন ফু দেও আমারে, অসুবিধা চলে আমার, খুব অসুবিধা করে। এখন খবর অনবরত আর ভদ্রলোক আধা ঘন্টা আগে মারা গেছেন। আল্লাহ তানে দুনিয়ার আমার লগর চলাফেরার খাতিরে, ওয়াজ নসিহত যাওয়ার খাতিরে, জীবনের কোনো গুণা থাকলে মাফ করি আখের জীবনটারে রোশন করি দেখো একটা বার সারা হোক, আল্লাহুম্মা আমিন। ওখন আমি আপনার কাছে চাই মৌতে কেউ ররে কইতো নাই ভাই, মানুষটা কইবারে তোর তাজা জোয়ান, ছোট ছোট বাচ্চাই তোর তাজা জোয়ান, গত 2-4 দিন আগ পর্যন্ত রেগুলার আমার লগে, আইজ দুনিয়া ছাড়িয়া কবরও গেছে। তুমি আমিও কোন সময় যাইমু কোনো ঠিকানা নাই। এজন্য দুনিয়া থাকতে পারলে তোরা কিচ্ছু করিয়া যাই। আসো এমন কোন ভাই মসজিদের কিছু কাম আছে, ইমাম সাহেব কইসইন আল্লাহর রাস্তায় 1000 গুটে আল্লাহর ওয়াস্তে দিবাই। এমন কোন ভাই আসো আল্লাহর গরর সাহায্যে 1000 দিবাই।
প্রাণনাথ, আমি মরিব পরাণে, আমার জন্ম মত সব দিয়াছি বন্ধু তোমার অধীনে। ভিন্ন যদি বাসরে বন্ধু মরিব পরাণে। ও বন্ধু আরে, দুনিয়াটা কঠিনটাই, দুঃখ বলার জায়গা নাই। হায়রে দুনিয়াটা কঠিন ঠাই, দুঃখ বলার জায়গা নাই। তুমি মাবুদ বিনে আমার কে আছে সংসারে রে, ভিন্ন যদি বাস বন্ধু মরিব পরাণে। ও বন্ধু আরে, তুমি আমার অন্তর জামি, তোমার কাছে কি বলবো আমি? হায়রে তুমি আমার অন্তর জামি, তোমার কাছে কি বলবো আমি? রাখো মারো যাহা করো সবই তোমার মনে রে, ভিন্ন যদি বাস বাই আল্লাহ আমি মরিব পরাণে। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. डरता था गुनाहों से हम, रहमत ने निदा दी, غافل تو کہے بھول گیا نام محمد۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا۔ اس نام کی لذت دل عشاق سے پوچھو، جان آ گئی تن میں جو لیا نام محمد۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
সম্মানিত 2024 ইংরেজি সনের 19শে জানুয়ারি ব্রাহ্মশাসন মসজিদে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত।